নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে chingri malai curry. অনেক সময় হাতে নাগালে নারকেল থাকে না, আর নারকেল ছাড়া কিভাবে দুর্দান্ত স্বাদের চিংড়ি মালাইকারি বানাবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে ভাতের সাথে বা রাত্রে ডিনারে এভাবে চিংড়ি মালাইকারি বানিয়ে পরিবেশন করতে পারেন, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। chingri macher malaikari বানানোর জন্য প্রথমে আমি 300 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আগে থেকে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তবে দেখতে সুন্দর লাগার জন্য চিংড়ির ওপরকার খোলাটা আমি রেখে দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এবার এই চিংড়ির ওপরে অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে চিংড়িগুলো মাখিয়ে নিব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য সাইডে রেখে দিব। এবার একটা মশলা বানিয়ে নিব, তার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, 7-8টা রসুনের কোয়া। এবার আমি মশলাগুলো পেস্ট বানিয়ে নিব। মশলাটায় অল্প একটু জল ব্যবহার করে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, আর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার চিংড়িগুলো ভাজবো, তার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এবার 3-4 চামচ সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা ভালোভাবে গরম করে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়িগুলো আমি একসাথে সবগুলো দিইনি, দুবারে ভেজে নিব। তবে চিংড়িগুলো তেলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, এক দুবার এভাবে উল্টে পাল্টে ভেজে নিলে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে, কারণ বেশি সময় নিয়ে চিংড়িগুলো ভাজলে শক্ত হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। সব চিংড়িগুলো তেল থেকে তুলে নিয়েছি, আর একইভাবে বাকি চিংড়ি মাছগুলো ভেজে দেখাচ্ছি। একইভাবে তেল থেকে সব চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4টে লবঙ্গ, একটা দারচিনির টুকরো, 3টে ছোট এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে 25 থেকে 30 সেকেন্ড গোটা মশলাটা ভেজে নিব। গোটা মশলাটা থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটা ভাজবেন। মশলাটা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা আমি 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিটা খুব একটা বেশি ঝাল হবে না, তবে তরকারি কালারটা খুব সুন্দর আসবে। হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার মশলার সাথে গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালের জন্য হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। গুঁড়ো মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মশলাটা যেহেতু শুকিয়ে আসছে, এই রান্নায় আমি জল ব্যবহার করব না, তার জন্য দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা একটা টমেটো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার টমেটো আর লবণটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। টমেটো আর লবণটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নারকেলের দুধের পরিবর্তে আমি এই রান্নাতে গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর এই গুঁড়ো দুধটা আমি আগে থেকে উষ্ণ গরম জলে গুলিয়ে রেখেছিলাম। এই মশলার ওপরে অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে আমি মশলাটা 2-3 বার এভাবে কষিয়ে নিব। মশলাটায় অল্প অল্প করে দুধ অ্যাড করে মশলাটা যত ভালোভাবে কষানো হবে চিংড়ির মালাইকারি টেস্ট অসাধারণ হবে। অনেক সময় হাতে নাগালে নারকেল থাকে না, তখন এভাবে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ দিয়ে চিংড়ি মালাইকারি বানিয়ে নিতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর আমার মতো করে এভাবে চিংড়ি মালাইকারি বানিয়ে খাবেন, খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মশলাটা 6-7 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে বাকি গুঁড়ো দুধটা অ্যাড করে দিচ্ছি আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দুধটা দিবেন, নাহলে দুধটা কেটে যেতে পারে। মশলার সাথে দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 1 চামচ চিনি দিয়ে দেব, কিন্তু মালাইকারিতে এই চিনিটা দিতে হয়। হাফ চামচ গরম মশলা দিয়ে চিনি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। চিনি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিংড়িগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিরা আর 1 চামচ ঘি।
ঘি আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। চিংড়ি মালাইকারিতে ঘি ব্যবহার করলে চিংড়ি মালাইকারির টেস্ট খুব ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে রান্না করে নিব। 4 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি, তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এভাবেই 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন, দেখেই বুঝতে পারছেন পুরোপুরি রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য দুর্দান্ত স্বাদের চিংড়ি মালাইকারি। এবার চিংড়ি মালাইকারিটা তুলে নিচ্ছি একটা প্লেটে পরিবেশনের জন্য। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।